নেশা শব্দটা শুনলেই মাথায় নেগেটিভ চিন্তা চলে আসে, তাই না? তুমি হয়তো এতদিন শুনে আসছো ফেসবুকের নেশা, সোশ্যাল মিডিয়ার নেশা অথবা মোবাইল ফোনের নেশা, কিন্তু কখনো কি শুনেছ পড়াশোনার নেশা? না, শুনিনি। তবে আজ শুনে রাখো যে নেশা তোমাকে ছোট থেকে বড় করতে পারে, যে নেশা তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আর সেটাই হলো পড়াশোনার নেশা। হ্যাঁ, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে পড়াশোনার সেই নেশার কথা বলে দেব যা তোমার লাইফ এ নেগেটিভ নয়, বরং পজিটিভ ইম্প্যাক্ট চলবে। তাতে তুমি যদি একবার আসক্ত হতে পারো, তবে তোমার ফিউচার এবং স্টুডেন্ট লাইফে তোমাকে ঠেকানোর সাধ্য আর কারোরই নেই। তাই সামনে বলা একটি কথা মিস না করে পুরো ভিডিওটি তুমি যদি মনোযোগ সহকারে দেখতে পারো, তবে তুমিও শিখতে পারবে তোমার পড়াশোনাটাকে কিভাবে নেশায় পরিণত করা যায়। তাই আমি মনে করি প্রত্যেকটি স্টুডেন্টের এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত, কারণ এই একটি ভিডিওই তোমাদের স্টুডেন্টদের জীবন বদলে দিতে যথেষ্ট। তো চলো শুরু করা যাক। একটি বাস্তব উদাহরণ দিয়েই না হয় শুরু করি। তোমরা ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেও বোরিং হয় না, অথচ আধা ঘন্টা পড়তে বসলেই তোমরা বিরক্তি বোধ করো, বোরিং হতে শুরু করো আর ভাবতে থাকো তখন পড়াটা শেষ হবে আর কখন ফোনটা হাতে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকবে, কে কি বলল, কত নোটিফিকেশন এলো, আরও কত কি, এসব দেখবে। আর এটা থেকে বোঝা যায় তুমি মোবাইল ফোনের প্রতি কতটা আসক্ত, যা বাস্তবে একটি নেশার মতোই। কিন্তু একটু চিন্তা করে দেখো, যদি এই নেশাটা তোমার মোবাইল ফোনের উপর না হয়ে তোমার পড়াশোনার প্রতি হয় তাহলে কেমন হতো? হ্যাঁ, যদি এমনটা হতো তবে প্রত্যেক স্টুডেন্টের সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যেত। কারণ স্টুডেন্ট লাইফে প্রত্যেকটা স্টুডেন্টের সবচেয়ে বড় দায়িত্ব হলো তার পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যাওয়া। বাবা মায়ের কষ্টের টাকায় কেনা বই খাতায় যেন প্রেমপত্র আর হাবিজাবি লেখা না থাকে। তোমার বাবার মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত টাকা মাসে টিউশন ফিতে যেন বৃথা না যায়, বছর শেষে গ্রামের রেজাল্ট যেন খারাপ না হয়। হ্যাঁ, তুমি যদি এই বিষয়গুলো বুঝে সেই অনুযায়ী কাজ করো, তবে তুমি বুঝলে তুমি একজন আদর্শ স্টুডেন্ট। এখন তুমি হয়তো বলবে, ভাইয়া আমি পড়তে চাই কিন্তু পড়ায় আমার মন বসে না। তো এই সমস্যার সমাধানে আমি তোমাকে চারটি পয়েন্ট বলে দেব, যেগুলোকে নিয়মিত ফলো করলে তুমি তোমার পড়াশোনাটাকে এখান থেকে এখনই স্টার্ট করতে পারবে। পয়েন্ট নাম্বার ওয়ান, ইন্টারেস্ট তৈরি করা। আচ্ছা, পড়াশোনা মানে কি এই গাদা বই নিয়ে নিজেকে একটি রুমের মধ্যে আবদ্ধ করে রাখা? না, মোটেও না। পড়াশোনাকে ইন্টারেস্ট তৈরি করা সম্ভব যদি তুমি এই ধরনের কিছু টেকনিক আয়ত্ত করতে পারো। সবসময় মনে রাখবে যে কাজটার মধ্যে ইন্টারেস্ট তৈরি করা যায় সেই কাজটি শেখাও সহজ হয়ে যায়। তো চলো এবার দেখি পড়াশোনাটাকে কিভাবে ইন্টারেস্টিংভাবে তৈরি করা যায়। তুমি হয়তো লক্ষ্য করে থাকবে কয়েক মাস আগে লেখা একটি মুভি অথবা নাটকের কাহিনী তোমার দীর্ঘদিন মনে থাকে, কিন্তু একটি পড়া আসলে আগামীকালকে ভুলে যাও। আসলে এমনটা হয় কেন? কারণ তুমি যখন একটি মুভি দেখো তখন তার সাথে যদি একশো থাকে, যে কারণে ঘটনাগুলো তোমার মস্তিষ্কে গেঁথে যায়, তা তোমার দীর্ঘদিন পর্যন্ত স্মৃতিতে থেকে যায়। তাই এখন থেকে পড়াশোনা তোমাকে একই কাজ করতে হবে। যখন তুমি যা করবে সেগুলোকে গদবাঁধা মুখস্থ না করে বুঝে পড়ার চেষ্টা করো আর মনে মনে ভিজুয়াল দৃশ্য তৈরি করো আর তোমার গুরুত্বপূর্ণ পদগুলোতে কালার পেন দিয়ে হাইলাইট করে রাখো, তাহলে সহজেই পড়া মনে রাখতে পারবে এবং পড়াশোনার প্রতি তোমার ইন্টারেস্ট তৈরি হবে। পয়েন্ট নাম্বার টু, স্যাটিসফ্যাকশন তৈরি করা। তোমাকে যদি প্রশ্ন করা হয় পড়াশোনা করে কি লাভ, তুমি হয়তো উত্তরে বলবে এটা আবার কেমন প্রশ্ন, কারণ সবাই তো জানা আছে নিজের ফিউচারটাকে এস্টাবলিশড করে ভালো একটি চাকরি বা নিজের বিজনেসকে শুরু করার জন্য সবাই পড়াশোনা করে। হ্যাঁ, যদি ভালো একটা চাকরি অথবা বিজনেস শুরু করতে না পারো তবে এমন পড়ার তোমার কোনো মূল্য নেই, তাই না? এর মানে দাঁড়ায় পড়াশোনা তুমি ভালো একটি চাকরি করবে অথবা নিজের একটি বিজনেস দাঁড় করাবে, আর সেখান থেকে যে অর্থ আসবে সেটা দিয়ে তুমি এবং তোমার ফ্যামিলি ভালোভাবে কাটাতে পারবে, নিজের ইচ্ছে এবং স্বপ্নগুলিকে পূরণ করতে পারবে। কিন্তু এসব শুনে আর লাভ কি? তুমি পড়াশোনা তো আর ঠিকঠাকভাবে করছো না। পড়াশোনা তোমাকে একটি আলোকিত ভবিষ্যৎ এনে দেবে জেনেও তোমার পড়াশোনা করতে ইচ্ছে করে না, কারণ প্রতিটি মানুষ চায় ইনস্ট্যান্ট স্যাটিসফ্যাকশন, অর্থাৎ সরাসরি রেজাল্ট পেতে। আসলে হিউম্যান ব্রেন এমনভাবে তৈরি করা হয়েছে যা আমাদের সাময়িক আনন্দকে বেশি প্রাধান্য দেয়। যখন তুমি কোনো কাজ করো আর দ্রুত সেই কাজ রেজাল্ট না পাও, তখন তোমার মস্তিষ্কের ডোপামিন নামক এক ধরনের হরমোন রিলিজ হয়, যা তোমাকে সাময়িকভাবে আনন্দের অনুভূতি দেয়। আর তাই হিউম্যান ইন্দ্রিয় তো কিছু পাওয়ার লোভে পড়ে যায়, কিন্তু পড়াশোনা হলো এমন একটি বিষয় যা দীর্ঘমেয়াদী বিনিয়োগের মতো। এই তাৎক্ষণিক কোনো রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু মস্তিষ্ক তখন ছোট ছোট আনন্দের খোঁজ করে। তাই যদি পড়াশোনার মধ্যে ছোট ছোট আনন্দ অ্যাড করতে পারো, তাহলে তোমার মস্তিষ্ক উৎসাহিত হয় আরও মনোযোগ ধরে রাখার জন্য। এখন প্রশ্ন হলো, তুমি এই কাজটি কিভাবে করতে পারো? তো এর জন্য আমি তোমাকে বলবো, তুমি নিজেকে রিওয়ার্ড দেওয়া শেখো, অর্থাৎ ছোট ছোট কাজের জন্য তুমি নিজেকে পুরস্কৃত করো। আর এই ম্যাচ দুটি তুমি তোমার পড়াশোনায় উসে করো। চলো একটি গল্প দিয়ে বুঝিয়ে বলি। অমিত ছিল উনিশ বছর বয়সের একজন স্টুডেন্ট, যার পড়াশোনায় একদম মন বসত না। অনেকদিন অমিত ভাবল প্রতি ত্রিশ মিনিট পর পর সে নিজেকে একটি পুরস্কার দেবে। অমিত শিখে গেল ছোট ছোট পুরস্কার বড় সফলতার দিকে নিয়ে যায়। পয়েন্ট নাম্বার থ্রি, নির্দিষ্ট টাইম এবং স্থান ঠিক করো। দেখো, যখন পড়ার সময় ঠিক করো তখন পড়া হয় না, সময় নষ্ট হয়, মনোযোগ হারিয়ে যায় আর মস্তিষ্ক বুঝতে পারে না তখন সে কি শিখবে। কিন্তু প্রতিদিন একটি নির্দিষ্ট সময় পড়তে বসলে তোমার মস্তিষ্ক নিজের থেকেই তৈরি হয়ে যায়, মনোযোগ বেজায়, চাপ কমে যায় আর শেখার প্রতি তোমার আগ্রহ বেড়ে যায়। তাই নির্দিষ্ট সময়ে পড়তে বসার চেষ্টা। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছ কেন কিছু মানুষ তাদের লক্ষ্যে পৌঁছে যায় আর কিছু মানুষ কেন মাঝপথে হারিয়ে যায়? পার্থক্যটা আসলে কোথায় জানো? পার্থক্যটা হলো তাদের নিয়মিত অভ্যাসে, আর এই অভ্যাস গড়ে ওঠে নির্দিষ্ট সময়ে আর স্থানের উপর নির্ভর করে। পয়েন্ট নাম্বার ফোর, ডিজিটাল ডিস্ট্রাকশনকে দূরে রাখো। বর্তমান সময়ে যে প্রযুক্তি আমাদের জীবনটাকে এতটাই সহজ করে দিয়েছে, যে কোনো কিছু আমরা চাইতে না চাইতেই আমাদের হাতের মুঠোয় পেয়ে যাই, কিন্তু সমস্যাটা হলো এই প্রযুক্তিতে শুধু আমাদের জীবনকে সহজ করেছে তা কিন্তু নয়, এই প্রযুক্তির অপব্যবহার আমাদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। একই সাথে স্টুডেন্ট লাইফে এগুলো হয়ে উঠেছে সবচেয়ে বড় বাধা। ডিজিটাল ডিস্ট্রাকশন যদি তুমি সময় মতো কন্ট্রোল করতে না পারো, তবে সেটা তোমার স্বপ্নকে ছিনিয়ে নিতে পারে। তুমি হয়তো জানো না, ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে একবার আমাদের মনোযোগ ছুটে গেলে তা পুনরায় ফিরে আসতে তেইশ মিনিট পনেরো সেকেন্ড সময় লাগে। পড়তে বসলে যখন হঠাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে নোটিফিকেশন আসতে শুরু করে আর মেসেঞ্জার থেকে মেসেজ চলে আসে, তখন আমরা পড়াশোনার প্রতি মনোযোগ হারিয়ে ফেলি। মনে রাখবে, মোবাইল সারাদিন থাকবে, কিন্তু সময় নয়। সময় একবার চলে গেলে তা আর ফিরে আসবে না। তাই আমি চাই তুমি নিজের পড়াশোনাটাকে নেশায় পরিণত করো আর নিজের ভবিষ্যৎটাকে ব্রাইট করো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তীতে কোনো টপিকের উপর ভিডিও দেখতে চাও তা আমাদেরকে কমেন্ট করে জানাও। তো thanks for watching.